জনশ্রুতি, মন্দিরটি বেশ পুরনো, প্রায় 400 বছরেরও বেশি। লিখিত কোনো তথ্য পাওয়া যায়নি। মন্দিরের কাছে হুগলি নদী বয়ে গেছে। এটি বেলুড় মঠের খুবই কাছে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছিলেন ও শিবের পুজো করেছিলেন। ঠাকুর বলেছিলেন এই মন্দিরে শিবলিঙ্গ একজন জীবন্ত দেবতা এবং প্রকৃতপক্ষে চলমান। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব ছাড়াও সিদ্ধেশ্বরী কালীমাতা, বাসুদেব, নারায়ণ, গণেশ ও বজরংবলী পূজিত হন। আজ আমি আপনাদের শ্রাবণ মাসের সোমবারে এই প্রাচীন মন্দির ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের মন শান্তিতে ভরে যাবে। সুপ্রভাত। আজকে সোমবার, সময় হচ্ছে 8:45 আর তারিখ হচ্ছে 5 তারিখ আগস্ট মাসের। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে হাওড়া স্টেশন থেকে বেলুড়। আমি হাওড়া স্টেশন থেকে বেলুড়ে যাব এবং বেলুড় থেকে ওখানে এক শিব মন্দির আপনাদের দর্শন করাবো। যেহেতু শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের সোমবারে আপনাদের যদি আমি একটা শিব মন্দির দর্শন করাই তাহলে আপনাদের দেখবেন খুব ভালো যাবে দিনটা। চলুন তাহলে, আজকে আমি এখন স্টেশনে ঢুকছি। স্টেশনে ঢুকে বেলুড়ে যাব। বেলুড় যে কোনো শেওড়াফুলি, তারকেশ্বর বা বর্ধমান মেন লাইন লোকাল বা ব্যান্ডেল যাওয়ার যে কোনো ট্রেনে উঠে আমি আজকে বেলুড় স্টেশনে যাব। বেলুড় স্টেশনে নেমে আমি কিভাবে এই মন্দিরে যাচ্ছি সেটা আপনাদের আমি বিস্তারিতভাবে জানাবো। চলুন তাহলে। হাওড়া চন্দনপুর লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, ওই ট্রেনটা বেলুড়ে থামবে। চলুন তাহলে ওই ট্রেনে ওঠা যাক। চন্দনপুর ফাঁকা লোকালে উঠে গেলাম।
হাওড়া থেকে বেলুড় যেতে সময় নেবে 10 মিনিট, আর ডিস্টেন্স হচ্ছে 6 কিলোমিটার। তাহলে আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে বেলুড় স্টেশনে নেবে। বেলুড় স্টেশন থেকে আমি আজকে এই প্রাচীন শিব মন্দিরে কিভাবে যাব সেইটা আমি আপনাদের ডিটেলসে দেখাবো, যাতে আপনাদের এই মন্দিরে যেতে কোনো অসুবিধা না হয়। ঠিক 8টা 51-তে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। আমাদের গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে থামলো। বেলুড় স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এবার ওভারব্রিজ ক্রস করে আমি 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম যাব। ওখান থেকে আমি কিভাবে টোটো বা অটোরিকশা স্ট্যান্ডে যাচ্ছি সেটা আমি আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। আমি 3 নম্বর প্ল্যাটফর্মে নেবে ওখান থেকে ফুট ওভার ব্রিজ দিয়ে ক্রস করে সোজা চলে এলাম স্টেশনের বাইরে। এ দেখুন স্টেশনের বাইরে যাওয়ার পথ। এখান থেকে তারপর একটু এগিয়ে আমি তারপর টোটো বা অটো ধরবো।
বেলুড় স্টেশনের এটা মেন বিল্ডিং, এর ভেতরে টিকিট কাউন্টার। এখান থেকে বেরিয়ে বাম দিকে একটু হাঁটলেই স্টেট হাসপাতালের গেট, আর ওর ভেতরেই টোটো স্ট্যান্ড।
বাবা কল্যাণেশ্বর শিব মন্দির যাব। এখান থেকে কত পড়বে ভাড়া?
আপনি একাই যাবেন?
একা না, আমার শেয়ারে যাব।
শেয়ারে যাবেন? শেয়ারে গেলে 15 টাকা।
15 টাকা। কীরকম সময় নেবে?
10 মিনিটের মধ্যে চলে যাবে।
10 মিনিট। আমি বেলুড় স্টেশন থেকে বেরিয়ে তারপর টোটো স্ট্যান্ডে চলে এলাম। একটুখানি হাঁটা পথ, 1 মিনিটও লাগলো না। ওখান থেকে আমি একটা শেয়ারের টোটোতে বসেছি এখন। এই শেয়ারের টোটোতে আপনার 15 টাকা নেবে এই বাবা কল্যাণেশ্বর শিব মন্দির যেতে, আর সময় নেবে 10 মিনিট। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বাবা কল্যাণেশ্বর শিব মন্দির। আমি আপনাদের ওখানে গিয়ে বিস্তারিতভাবে সব শিব মন্দিরটা পুরো ঘুরে দেখাবো। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো আমি ভাবলাম আপনাদের একটা বহু প্রাচীন শিব মন্দির দর্শন করাই।
আপনারা যদি বাসে আসতে চান তাহলে 54 নম্বর বাসে করে এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন হয়ে এই মন্দিরের একদম সামনে চলে আসতে পারবেন। আমরা শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দিরের একদম সামনে চলে এসেছি। মন্দিরের প্রবেশের মুখেই একটি তোরণ, যাতে মন্দিরের নাম লেখা আছে।
পরিষ্কার ঢালাই রাস্তা চলে গেছে মূল মন্দিরের দিকে, যার দুপাশে সবুজ গাছ। মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখেই মন্দির খোলা ও বন্ধের সময়সূচি দেয়া আছে, সাথে মন্দির কর্তৃপক্ষের ফোন নাম্বার। আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন।
মন্দিরে প্রবেশ করার পর দেখলাম গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এখানে, তো আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন। তবে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা সেটা কিন্তু খুব একটা বড় নয়, খুব ছোট জায়গা।
মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখেই এক পাথর দিয়ে বাঁধানো বেদি, তার মাঝে বহু প্রাচীন একটি বৃক্ষ। বৃক্ষের সঠিক নাম বলতে পারছি না, পাতা দেখে বট বা অশ্বত্থ বলে মনে হচ্ছে না। মূল মন্দির চত্বরে প্রবেশের মুখে সুন্দর ওং লেখা দুটো ছোট স্তম্ভের মাঝ দিয়ে রেলিং দিয়ে ঘেরা বাঁধানো রাস্তা। ডান দিকে প্রথমেই আটচালা আকৃতির প্রাচীন শিব মন্দির। মূল মন্দিরের সামনে বিশাল নাট মন্দির। রাস্তার শেষ প্রান্তে ভগবান বাসুদেব, নারায়ণ ও গণেশের একটি মন্দির, যা এখন বন্ধ আছে। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, বহু দর্শনার্থীদের সমাগম হয়েছে এই প্রাচীন শিব মন্দিরে। সব ভক্তরা বাবার মাথায় দুধ ও জল ঢালার জন্য সারিবদ্ধভাবে লাইন দিয়ে চলেছে মূল গর্ভগৃহের দিকে। দর্শনার্থীদের নাট মন্দিরের ভেতর দিয়ে মূল গর্ভগৃহে প্রবেশ করতে হবে। 16টা স্তম্ভের ওপর এই সুসজ্জিত নাটমন্দির দাঁড়িয়ে আছে। নাটমন্দিরের মেঝ সাদা কালো পাথর দিয়ে মোড়া। নাটমন্দিরের দেওয়ালে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ সহ ঠাকুরের ষোড়শ পার্ষদদের ছবি, তার সাথে মহান সাধকদের ছবি টাঙানো আছে, যা নাটমন্দিরের রূপকে এক অন্য জগতে নিয়ে গেছে।
নাট মন্দিরের মধ্যেই দুর্গা প্রতিমার নির্মাণ কার্য চলছে। এই থেকে বোঝা যায় এই মন্দিরে দুর্গাপূজাও পালিত হয়। মূল গর্ভগৃহে প্রবেশের মুখেই বেলুড় মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের ছবি টাঙানো আছে। 109 বছর পূর্বে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম প্রধান শিষ্য, সাথে প্রেমানন্দ মহারাজ ও 10-15 জন সাধু ব্রহ্মচারী ও ভক্তসহ নৌকাযোগে দক্ষিণেশ্বর যাওয়ার পথে শ্রী কল্যাণেশ্বর মহাদেবকে দর্শন ও পূজার জন্য এসেছিলেন। গর্ভগৃহে প্রবেশ করে এক আলাদা অনুভূতি বোধ করলাম, যা ভাষায় প্রকাশ করা যাবে না। শ্রাবণ মাসে এই মন্দিরে প্রত্যহ প্রচুর ভক্তদের সমাগম হয় বাবার মাথায় দুধ ও জল ঢালার জন্য। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিল সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়েছিল নীল, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ। মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই পৌরাণিক কথা স্মরণ রেখেই শ্রাবণ মাসে মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। এই সেই স্বয়ংভূ শিবলিঙ্গ, যেখানে স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব এসে শিবের মাথায় পবিত্র গঙ্গাজল ঢেলেছিলেন। জনশ্রুতি স্বামী বিবেকানন্দ ঠাকুরের সাথে এই শিব মন্দির দর্শন করতে এসেছিলেন। এখনও প্রতি সোমবার রামকৃষ্ণ মিশন ও মঠের সন্ন্যাসীরা এখানে আসে ভগবান শিবের পুজো করার জন্য। সব ভক্তরা শিবের প্রিয় ফুল আকন্দ, ধুতরা ও শ্বেতকলকে দিয়ে ভক্তি ভরে পুজো দিচ্ছেন।
চলুন এবার এক এক করে আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখি। এই শিব মন্দির ছাড়াও অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলো আপনাদের আমি দর্শন করাচ্ছি।
মূল মন্দিরের ডান দিকে ভগবান বজরংবলীর মন্দির ও তার পাশে মন্দিরে ভক্তদের ধূপ ও দীপ জ্বালানোর সুন্দর ব্যবস্থা। দুই পাশ দিয়ে শ্বেতপাথরের সিঁড়ি দিয়ে উঠেই গর্ভগৃহ।
গর্ভ গিয়ে তিন ধাপ শ্বেতপাথরের বেদির উপরে অপূর্ব বজরংবলীর বিগ্রহ। পুরোহিত মশাই নিষ্ঠা সহকারে ভগবান বজরংবলীর পুজো করছেন। সব ভক্তরা ভগবান বজরংবলীর সবথেকে প্রিয় ফুল লাল রঙের জবা ও তুলসী পাতা দিয়ে তাদের পুজো নিবেদন করছেন।
অপূর্ব বজরংবলীর বিগ্রহ, সুন্দর দর্শন হলো ঠাকুরকে।
ঠিক নাট মন্দিরের সামনে একটি স্মৃতিফলক, যা আমাদের বলে দিচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বর থেকে শ্রী শ্রী কল্যাণেশ্বর মহাদেবকে দর্শন করবার জন্য এই মন্দিরে এসেছিলেন। নাট মন্দিরের ঠিক বিপরীত দিকে একটি সুন্দর পুষ্করিণী। পুষ্করিণীর জল এতই স্বচ্ছ যে সামনে দাঁড়ালে প্রতিচ্ছবি জলে পড়ছে। পুষ্করিণী ও নাট মন্দিরের ঠিক মাঝখানে বিশাল দালান সমেত শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। 1865 সালে একটি হিংসাত্মক ঝড়ে মূর্তিসহ পুরাতন মন্দিরটি মূলত ধ্বংস হয়ে যায়। বর্তমান মন্দিরটি চৌঠা কার্তিক 1317 বঙ্গাব্দে আবার স্থাপিত করা হয়। শ্বেতপাথরের সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের দালান ও তারপর গর্ভগৃহ। মায়ের বর্তমান মূর্তিটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। মা এখানে পঞ্চমণ্ডী আসনে প্রতিষ্ঠিত। মন্দিরের এক কোণায় একটি ঘট স্থাপিত আছে, যেখানে সব ভক্তরা দুধ ও জল ঢালছেন।
মন্দিরের ভেতরেই আপনারা পুজোর ডালা পেয়ে যাবেন, সুতরাং বাইরে থেকে বা বাড়ি থেকে পুজোর ডালা আনার দরকার নেই। আর যদি আপনারা আনতে চান তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু মিষ্টির দোকান আমি দেখলাম না এখানে, তো আপনারা বাইরে থেকে মিষ্টিটা নিয়ে আসবেন। দাদা, এখানে ডালার কীরকম দাম?
ডালা আপনার 10 টাকা পড়ছে একদম। ফুল ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী দিয়ে।
ফুল খালি 10 টাকা। আর এমনি আপনাদের ওই কোনো এ আছে, ডালা আছে কি?
না, ডালা নেই, আমরা ক্যারি ব্যাগ।
ও, ক্যারি ব্যাগ আছে, ক্যারি ব্যাগ অ্যালাউ তো, ঠিক আছে।
ডালা এখানে নেই।
তার মানে মোটামুটি এখানে পুজো দেওয়ার জন্য
10 টাকা মিনিমাম, 10 টাকা হয়ে যাচ্ছে।
মিনিমাম 10 টাকা, তারপর হ্যাঁ,
এবার মালার দাম আলাদা আলাদা আছে, যে যেরকম পাবে অবশ্যই।
আচ্ছা, তার মানে যে যেরকম পারবে। তাহলে আপনারা মন্দির চত্বরেই এখানে ফুলের ডালা পেয়ে যাবেন। তার মানে এখানে ডালা নেই, প্লাস্টিক প্যাকেটে আপনাদের ফুল দিয়ে দেবে। 10 টাকা থেকে শুরু, এরপর আপনারা যতটা নিতে পারবেন, যেরকম মালা নেবেন সেরকম দাম পড়বে আপনাদের। তবে মিনিমাম 10 টাকা থেকে শুরু হয়েছে। একটা ইনফরমেশান আপনাদের জানিয়ে দিই, তো এখানে টয়লেটের ব্যবস্থা আছে, কিন্তু খালি ইউরিনালের জন্য, লেডিস এবং জেন্টসের। সুতরাং যদি ইউরিনালের ব্যাপার থাকে তাহলে এখানে আপনারা কিন্তু টয়লেট ইউজ করতে পারবেন, কিন্তু বাদবাকি কিন্তু এখানে এখনও পর্যন্ত ল্যাট্রিনের কোনো সুযোগ সুবিধা হয়নি। কেননা এখানে কর্তৃপক্ষকে জিজ্ঞেস করলাম, তো ওনারা চিন্তাভাবনা করছেন।
রাস্তার শেষ প্রান্তে ভগবান বাসুদেব, নারায়ণ ও গণেশের একটি মন্দির, যা এখন বন্ধ আছে। মন্দিরের প্রাঙ্গণে একটি প্রাচীন অশ্বত্থ গাছ, যার তলে একটি ছোট মন্দির, তার ভেতরে শিবলিঙ্গ স্থাপিত আছে। সব ভক্তরা এই শিবলিঙ্গে দুধ ও জল ঢালছে ও তারপর বেলপাতা দিয়ে তাদের ভক্তি নিবেদন করছেন। মন্দিরের চারপাশ দেখলে মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত শেয়ার করবেন তত বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার চ্যানেলের মাধ্যমে নানান মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা জানিয়ে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।